হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি আপনাদেরকে জানাবো আজকে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম এই তিনটা vfs global থেকে আজকে কী পরিমাণ পাসপোর্ট কালেকশন হয়েছে এবং আজকে কিন্তু ঢাকা থেকে ভালো পরিমাণ ভিসা হয়েছে। অর্থাৎ আপনাদেরকে এটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকে কতজন কালেকশন করেছে এবং এর মধ্যে কতজনের ভিসা হয়েছে এবং যারা আজকে ভিসাগুলো পেয়েছে তাদের পাসপোর্টগুলো কোন মাসে জমা করা ছিল, সেই সকল বিষয় আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। এবং এর সাথে আজকে কতজন পাসপোর্ট জমা দিয়েছে সেই বিষয়টা নিয়েও কিছু ইনফরমেশন আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তো ভিউয়ার্স, আজকে ঢাকা vfs গ্লোবালের পাসপোর্ট জমা নেওয়ার যে বিষয়টা সেটা নিয়ে আজকে শুরু করব। তো আজকে ঢাকা থেকেই প্রথম শুরু করি। আজকে ঢাকা vfs global থেকে সর্বশেষ আমাদের কাছে যে তথ্য রয়েছে সে অনুযায়ী আজকে টোটালি প্রায় হচ্ছে 45 থেকে 46টার মতো পাসপোর্ট জমা নেওয়ার সিরিয়াল আমরা দেখতে পেয়েছি। তো সে প্রেক্ষিতে বলা যায় আজকে সর্বোচ্চ 50টার মতো পাসপোর্ট ঢাকায় জমা নিয়েছে। ওভারঅল যদি বলি 45 থেকে 50টার মধ্যে পাসপোর্ট আজকে ঢাকা vfs গ্লোবালে জমা হয়েছে। তো যেটা বলা যায় যে বিগত যে দিনগুলো পাসপোর্ট জমা নিচ্ছে সে অনুযায়ী ঠিকঠাক আছে, সে পরিমাণে কিন্তু পাসপোর্ট জমা নিচ্ছে। তবে পাসপোর্ট ডেলিভারির সংখ্যা কিন্তু পাসপোর্ট জমা নেওয়ার সংখ্যার সাথে মিলছে না, কারণ প্রতিদিনই আমরা দেখি প্রায় 50 থেকে 60টার মতো পাসপোর্ট vfs গ্লোবালে জমা নেয়, তবে তার থেকেও অল্প পরিমাণ পাসপোর্ট কিন্তু vfs global থেকে ডেলিভারি করা হচ্ছে। তো সে প্রেক্ষিতে দেখা যাবে যে পাসপোর্ট যেহেতু বেশি জমা নিচ্ছে সে প্রেক্ষিতে পাসপোর্ট যে জমা থাকার যে বিষয়টা সেটা কিন্তু আরও বেড়ে যাবে, কারণ যে পরিমাণ পাসপোর্ট জমা নিচ্ছে তার থেকে অধিক পরিমাণ পাসপোর্ট যদি তারা ডেলিভারি না দিতে পারে, সে প্রেক্ষিতে পাসপোর্ট যেহেতু বেশি জমা নিচ্ছে, এখন যে পরিমাণ পাসপোর্ট vfs গ্লোবালে জমা আছে তার থেকে আরও বেশি পাসপোর্ট জমা হয়ে যাবে। তখন তারা কিভাবে এই জমাকৃত পাসপোর্টের যে ঝামেলাটা সেটা সামাল দিবে জানি না আদৌ তারা কি করবে। তো আজকে ঢাকা vfs global থেকে যে পাসপোর্ট ডেলিভারি হয়েছে সে বিষয়টা যদি বলি, টোটালি হচ্ছে আজকে 32টা পাসপোর্ট ডেলিভারি হয়েছে, 32 কিংবা 33টার মতো হবে, একটা দুইটা 19-20 হয় মাঝে মধ্যে, সে তথ্য আমাদের কাছে থাকে না, তো সেটা আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো যথাসম্ভব আমরা চেষ্টা করি সেই সঠিক ইনফরমেশনটা কালেক্ট করার জন্য। তো ওভারঅল বলা যায় 32 থেকে 33টার মতো পাসপোর্ট আজকে ডেলিভারি হয়েছে। এর মধ্যে আজকে 15টা পাসপোর্টে ভিসা হয়েছে। তো চলুন বিষয়টি জেনে নিই কোন কোন পাসপোর্টগুলো আজকে ভিসা হয়েছে বা কোন কোন ক্যাটাগরিতে ভিসাগুলো হয়েছে। এর মধ্যে ফ্যামিলি ক্যাটাগরিতে আজকে পাসপোর্ট ডেলিভারি হয়েছে 11টা। এর মধ্যে আজকে 10টা পাসপোর্টে ভিসা হয়েছে, একটা পাসপোর্টে ভিসা বাতিল করে দেওয়ার সংবাদ আমরা ইতিমধ্যে পেয়েছি। তো যে 10টা পাসপোর্টে আজকে ঢাকা vfs global থেকে ভিসা দিয়েছে তার মধ্যে ম্যাক্সিমাম পাসপোর্ট জমা করা ছিল সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসে। সেপ্টেম্বরে ছিল একটা পাসপোর্ট ডেলিভারি হয়েছে এবং ডিসেম্বর মাসে দুইটা পাসপোর্ট ডেলিভারি হয়েছে। আর বাকি অক্টোবর মাসে হয়েছে 4টা, নভেম্বর মাসে হয়েছে 3টা। এই টোটাল 10টা পাসপোর্ট আজকে ঢাকা vfs global থেকে ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা পেয়েছে। আর একটা পাসপোর্টে ভিসা বাতিল করা হয়েছে, সেই পাসপোর্টটা অক্টোবর মাসে জমা করা ছিল 2023 সালে। এবং ট্যুরিস্ট ক্যাটাগরিতে আজকে ঢাকা vfs global থেকে 3টা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। এর মধ্যে মে মাসে একটা ছিল, সেটা পাসপোর্টের ভিসা বাতিল করে দেওয়া হয়েছে। বাকি যে দুইটা পাসপোর্ট ছিল সেই দুইটা পাসপোর্ট আজকে ভিসা হয়েছে। এর মধ্যে দুইটা পাসপোর্টই জমা করা ছিল জুন মাসে। তো এই হচ্ছে ঢাকা vfs গ্লোবালের ট্যুরিস্ট ক্যাটাগরির যে আপডেট সেটা। এখন আমরা হচ্ছে বিজনেস ভিসার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে আজকে বিজনেস ভিসা কোনো আপডেট আমাদের কাছে এখনও পর্যন্ত নেই। বিজনেস ভিসা কেউ পাসপোর্ট ডেলিভারি পেয়েছে কিনা সে বিষয়টা আমরা এখনও পর্যন্ত অবগত হইনি। আর হচ্ছে স্টুডেন্ট ভিসার আপডেটটা আমাদের কাছে নেই এখন পর্যন্ত। তবে জব ক্যাটাগরির যে আপডেটটা সেটা আমাদের কাছে রয়েছে। আজকে জব ক্যাটাগরিতে ঢাকা vfs global থেকে টোটালি 18 থেকে 19টার মতো পাসপোর্ট ডেলিভারি করার সংবাদ আমরা ইতিমধ্যে পেয়েছি। এর মধ্যে আজকে হচ্ছে স্পন্সর ক্যাটাগরিতে প্রায় হচ্ছে 10টার মতো পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে প্রায় 8টার মতো পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। তো এর মধ্যে এগ্রিকালচার ক্যাটাগরিতে আজকে একটা পাসপোর্টে ভিসা হয়েছে, যার পাসপোর্টটা জমা করা ছিল 2023 সালের আগস্ট মাসে 23 তারিখে। এবং হচ্ছে বাকি দুইটা পাসপোর্ট হচ্ছে স্পন্সর ক্যাটাগরিতে ভিসা হয়েছে, যার মধ্যে একটা পাসপোর্ট জমা করা ছিল আগস্ট মাসের 28 তারিখে এবং আরেকটা পাসপোর্ট জমা করা ছিল সেপ্টেম্বর মাসে আমি 12 তারিখে। তো এই হচ্ছে ঢাকা vfs গ্লোবালের জব এবং ফ্যামিলি ভিসা এবং হচ্ছে ট্যুরিস্ট ক্যাটাগরির ভিসার সর্বশেষ আপডেট। তো এরপর হচ্ছে আমরা সরাসরি চলে যাব আমাদের সিলেট vfs গ্লোবালে। তো আজকে সিলেট vfs গ্লোবালে পাসপোর্ট জমা নেওয়ার যে পরিমাণটা সেটা কিন্তু খুব যে বেশি তা বলবো না। আজকে সিলেট vfs global থেকে আমরা সর্বশেষ 12টা পাসপোর্ট জমা নেওয়ার সংবাদ পেয়েছি। তো যেটা বলা যায় যে খুব বেশি পরিমাণ তা কিন্তু নয়। তবে সিলেটে দিন দিন হচ্ছে পাসপোর্ট ডেলিভারির যে সংখ্যাটা সেটা দিন দিন কমে যাচ্ছে। সিলেট vfs global থেকে আজকে টোটালি হচ্ছে 6টা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। এই 6টার মধ্যে 3টা ছিল ফ্যামিলি ক্যাটাগরির, 3টা ছিল জব ক্যাটাগরি। জব ক্যাটাগরি যে 3টা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে এর মধ্যে একটা পাসপোর্টে ভিসা হয়েছে, যার পাসপোর্টটা 2023 সালে সেপ্টেম্বর মাসে এগ্রিকালচার ক্যাটাগরিতে জমা করা ছিল। এবং হচ্ছে যে ফ্যামিলি ক্যাটাগরি যে 3টা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছিল তার মধ্যে 2টা পাসপোর্টের সংবাদ আমরা ইতিমধ্যে পেয়েছি। আর একটা পাসপোর্টে ভিসা হয়েছে কি হয়নি সে বিষয়টা আমরা এখনও পর্যন্ত জানি না। যে 2টা পাসপোর্টের সংবাদ পেয়েছি সে 2টা পাসপোর্টে ভিসা হয়েছে। তো সেই 2টা পাসপোর্টের মধ্যে একটা ছিল নভেম্বর মাসের এবং আরেকটা ছিল 2024 সালে জানুয়ারি মাসে জমা করা। অনেকেই বলেন 2024 সালে ভিসা বের হচ্ছে না, 2024 সালের ভিসাও বের হচ্ছে, তবে শুধুমাত্র জানুয়ারি মাসের এবং সেটা সীমিত পরিমাণে, সপ্তাহে একটা বা দুইটা পাসপোর্ট, সেটা সংবাদ আমরা পাই বা সেরকম ডেলিভারি হয়। তো এই হচ্ছে সিলেট vfs গ্লোবালের পাসপোর্ট জমা এবং পাসপোর্ট ডেলিভারির সর্বশেষ আপডেটটা সেটা। এখন হচ্ছে সিলেট vfs global থেকে স্টুডেন্ট বা বিজনেস ক্যাটাগরি কোনো আপডেট আমরা এখনও পর্যন্ত পাই নাই। আশা করি আজকে সেরকম কোনো পাসপোর্ট ডেলিভারি হয়নি। তো এরপর হচ্ছে আমরা চট্টগ্রাম vfs গ্লোবালে চলে যাব। চট্টগ্রাম vfs global কিছুটা ভালো করতেছে, বিগত দিনগুলোর তুলনায় চট্টগ্রাম থেকে পাসপোর্ট ডেলিভারির সংখ্যাটা বৃদ্ধি পেয়েছে। আজকে চট্টগ্রাম vfs global থেকে আমরা 13 থেকে 14টার মতো পাসপোর্ট ডেলিভারি সংবাদ ইতিমধ্যে পেয়েছি। তো এর মধ্যে অনেকগুলো পাসপোর্ট কিন্তু জব ক্যাটাগরিতে জমা করা হয়েছে।
এবং চট্টগ্রাম vfs গ্লোবালে আজকে ভালো পরিমাণ পাসপোর্ট কিন্তু ডেলিভারি হয়েছে সিলেটের তুলনায়, কারণ আজকে চট্টগ্রাম vfs global থেকে টোটালি হচ্ছে 11টা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে, যেটা সবসময় কিন্তু সিলেটের থেকে চট্টগ্রাম কম ডেলিভারি করতো, তবে এখন সিলেট থেকে চট্টগ্রাম বেশি পাসপোর্ট ডেলিভারি করতেছে। চট্টগ্রামে আজকে যে 11টা পাসপোর্ট ডেলিভারি হয়েছে এর মধ্যে 4টা হচ্ছে ফ্যামিলি ক্যাটাগরির, আর বাকি যে 7টা পাসপোর্ট সেটা সম্পূর্ণ হচ্ছে জব ক্যাটাগরি। আজকে সিলেট থেকে 2টা পাসপোর্টে ভিসা পেয়েছে জব ক্যাটাগরিতে, তার মধ্যে 2টা স্পন্সরে জমা করা ছিল। তো সেই দুইটার মধ্যে একটা ছিল আগস্টের এবং একটা ছিল অক্টোবর মাসে জমা করা। আর বাকি যে পাসপোর্টগুলো ছিল এর মধ্যে এগ্রিকালচারও ছিল, তবে কোনো পাসপোর্টে আজকে ভিসা হয়নি, তাই সেই বিষয়গুলো বলে শুধু শুধু সময় নষ্ট করব না। এবং হচ্ছে আজকে সিলেট চট্টগ্রাম থেকে যে 4টা পাসপোর্টে ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা হয়েছে, তো সেই 4টা পাসপোর্টের মধ্যে আজকে 4টা পাসপোর্টের মধ্যে আমরা 3টা পাসপোর্টে ভিসা হওয়ার বিষয়টি শিওর হতে পেরেছি। আর একটা পাসপোর্টের কোনো আপডেট আমাদের কাছে নেই, সে হচ্ছে তার সাথে আমাদের যোগাযোগ হয়নি পাসপোর্ট ডেলিভারি হওয়ার পরে। তো যাই হোক, যে 3টা পাসপোর্ট আজকে ভিসা হয়েছে সে 3টা পাসপোর্টের দুইটা ছিল আপনার অক্টোবর মাসে জমা করা আর একটা ছিল নভেম্বর মাসে জমা করা। তো এই হচ্ছে চট্টগ্রাম vfs গ্লোবালের থেকে আজকে পাসপোর্ট ডেলিভারি এবং পাসপোর্ট জমানোর সর্বশেষ আপডেট। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে আমাদের সাধ্যমতো সঠিক ইনফরমেশনটা কালেক্ট করার চেষ্টা করেছি। এখন সেখানে 19-20 কিছু হতেই পারে, যেহেতু আমরা সরাসরি vfs global থেকে কোনো আপডেট পাই না, আমরা বাইরে থেকে আপডেটগুলো সংগ্রহ করার চেষ্টা করি যারা থাকে তাদের থেকে। তো সে প্রেক্ষিতে কিছুটা 19-20 হতেই পারে, সেটা আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, এই ছিল আজকে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম এই 3 vfs গ্লোবালের আজকে সর্বশেষ আপডেটটা আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি এরকম ভিডিওগুলো আপনারা সবসময় পেতে চান তাহলে অবশ্যই আমাদের Classic Zone YouTube চ্যানেলটি এবং ক্লাসিক ব্লগ ইউটিউব ফেসবুক পেজটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। এরকম আপডেটগুলো আপনারা সেখানে সবসময় পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত আপনি জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে, এবং এরকম ভিডিওগুলো আপনি চান নাকি সেটাও বলে দিতে পারেন, এবং হচ্ছে আপনার পাসপোর্টটি কোন মাসে জমা করা আছে সেটা অবশ্যই জানিয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিও আর বড় করবো না। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।